আসসালামু আলাইকুম। আমি গতকালকে যে ভিডিও করেছিলাম যে ফ্রান্স সরকার প্রায় আশিটি গেজেটে প্রকাশ করেছে তারা মানুষ নিয়োগ দিবে, সেই ভিডিও দেখে আজকে আমার অফিসে বেশ কিছু ভাইয়েরা গেছেন, যে অনেকেই বলতেছেন ভাইয়া আমি হচ্ছে রেস্টুরেন্টের শেফ the কুজিনে কাজ করি না, আমার হচ্ছে পোলঞ্জ বা আরও অন্য অন্য যে সেক্টরগুলো রয়েছে এইসব জায়গা থেকে গেছেন, যে আমি আসলে কাগজ জমা দিতে পারবো কিনা। আমি একটা বিষয় আপনাদেরকে বলি, রেস্টুরেন্টের যদি আপনি নেতওয়ের কাজ না করেন তাহলে এখানে কিন্তু হাইজিন মেনটেন করা যাবে না। পুলঞ্জে যারা কাজ করেন এরা যদি প্লেট ঠিকমতো ধুয়ে না দেন তাহলে আরেকজনকে সার্ভ করা যাবে না। মানে একটার সাথে আরেকটা সামঞ্জস্য, মানে এমনভাবে মানে সংযুক্ত করা, একটার সাথে আরেকটা না হলে কিন্তু চলবে না। পুরাটার রেস্টুরেন্টের ভিতরে যেসব কাজ রয়েছে প্রত্যেকটা সেক্টরে যাদের হচ্ছে কন্ট্যাক্ট আছে, ফিসদবি চলতেছে, তারা আসলে কাগজ জমা দিতে পারবেন। তবে এখানে শর্ত যেটা, তিন বছর আপনি ফ্রান্সে বসবাস করতে হবে। তবে সর্বশেষ যে মানে বারোটা ফিস দবি দিতে হবে আপনার চব্বিশ মাসে। এর চেয়ে বেশি যদি দিতে পারেন তাহলে তো ভালো। আবার অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া আসলে আমি আমার তো প্রাইভেট অ্যাড্রেস নাই, আমার হচ্ছে সংস্থার অ্যাড্রেস, সংস্থার অ্যাড্রেস দিয়ে কি হবে কিনা। তো আমি একটা জিনিস বলি, আমি গত কিছুদিন আগে যে তারা সার্কুলার দিয়েছিল সেই সার্কুলারে তারা উল্লেখ করেছে যে যারা কাগজ জমা দিবেন তাদের জন্য প্রাইভেট অ্যাড্রেস বাধ্যতামূলক লাগবে। তবে যাদের প্রাইভেট অ্যাড্রেস নাই, কাগজ জমা দেওয়ার আগে প্রাইভেট অ্যাড্রেস ম্যানেজ করে আপনারা এই কাগজ জমা দিবেন, নতুবা আপনার এটা রিফিউজ হবে। আবার অনেকে বলেন যে ভাইয়া শুধু রেস্টুরেন্ট সেক্টরে নিবে কি না, না অন্য কোনো সেক্টরে মানুষ নেবে। আমি গতকালকেও বলছি যে তারা আশিটা সেক্টরে মানুষ নিবে, কিন্তু আমরা বাংলাদেশিরা হচ্ছে রেস্টুরেন্ট আর হচ্ছে বাতিমোর কাজ। বাতিমোর বলতে যারা বিল্ডিং নির্মাণ করেন বা বিল্ডিংয়ের পুরান কাজগুলো তারা রিপেয়ার করেন, সেটার হইতে পারে আপনার ইলেকট্রিকের কাজ, হইতে পারে ফাইভ ফিটারের কাজ, হইতে পারে আরও অন্য কোনো কাজ। এই সেক্টরগুলোতে যদি আপনারা কাজ করেন এইটার আওতায়ও আপনারা কাগজ জমা দিতে পারেন। তবে শর্ত হচ্ছে তিন বছর থাকতে হবে। তিন বছরের যে ডকুমেন্টসগুলো লাগবে, যে অনেকে বলেন কি মানে আমার কাছে চার বছরের ফিস দবি আছে, কিন্তু ফিস দবি দিয়ে কিন্তু এটা নির্ণয় করা যায় না। আপনার কাছে থাকতে হবে চার বছরে যে থাকছেন, এখানে কোনো জিনিসপত্র কিনেছেন সেটার মেমো বা ফ্যাকচর আপনার নামে, এরপরে হচ্ছে আপনার এম্পো রেগুলিয়ার তিনটা বা চারটা, এরপরে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, এরপর হচ্ছে নাবিকো রিচার্জ করেছেন, ডাক্তার দেখিয়েছেন, আরও আদার্স কোনো ডকুমেন্টস থাকলে সেগুলো আপনি প্রুভ করবেন আর কি। আপনি যে তিন বছর ছিলেন সেই কাগজপত্র দেওয়ার পরে আপনার কাগজ তারা অ্যাকসেপ্ট করবে এবং আপনাকে দেবে যদি যোগ্য মনে করে। যদি যোগ্য না মনে করে তাহলে আপনাকে দিবে না। আবার অনেকেই আবার প্রশ্ন করেন যে ভাইয়া আমি তো রেস্টুরেন্টে কাজ করি না, আমি তো একটা ওই কি জানি ট্যাক্সি ফোনে কাজ করি, কিংবা আমি বসিমালের দোকানে, আমরা যারা আলিমন্তাসিও বলি সেটাতে কাজ করে হবে কিনা। এই জিনিসগুলো কিন্তু তারা এই সার্কুলার এই গেজেটের ভিতরে নাই। কিন্তু আপনি যদি কাগজ জমা দিতে চান তাহলে আপনি, আমি বলবো আপনি কাজ পরিবর্তন করেন অথবা কন্ট্যাক্ট কোথাও থেকে নিয়ে আপনি মানে ফিসদবি বারোটা রেডি করেন, রেডি করে আপনি কাগজ জমা দেন। তবে আরও কোনো ইনফরমেশন যদি আপনার জানতে হয় তাহলে আমাদের ফার্স্ট সলিউশনের অফিসে চলে আসবেন। আমাদের ফার্স্ট সলিউশনের অফিসটা হচ্ছে মাখসি সেন্দনি ফাইভ পিজার ঠিক উপরে, আর ভিডিওর ঠিক নিচে আমাদের অফিসের অ্যাড্রেসটা দিয়ে রাখবো, সেখানে সরাসরি ফোন দিয়েও চলে আসতে পারেন। তাহলে এই ইনফরমেশন ইনফরমেশনের জন্য অনেক আমাদের অফিসে আসার জন্য চেষ্টা করছেন বা হতাশায় ভুগছেন।
তাইলে যারা দেখছেন এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যেন অন্য ভাই এই পেরেশানি থেকে দূর হতে পারেন, তার জন্য উপকার হয়, সেই জন্য শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত ছিল, নেক্সট কোনো ভিডিওতে হয়তো আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।